কথা যে এই মন্দিরটা নাকি এক রাতে তৈরি, আমি কিন্তু দেখি।
তো সো হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনেক অনেক ভালো আছি। আমরা চলে গেছিলাম আকালিপুর। আকালিপুর গিয়ে এখানে এই কার্ডটা দিল। এই কার্ডে সব কিছু লেখা আছে খাওয়া দাওয়ার ব্যাপারে, কিভাবে সব কি আসবে। যাই হোক, দেখো আকালিপুরের এটা হচ্ছে মহাশ্মশান। এখানে মানুষের শেষ কাজ করা হয় দুই রকম ভাবে, যা চোখে দেখলাম। এখানে এক নম্বর মানুষের দাহ কাজ করা হয় এবং সমাধি দেয়া হয়। এটা যে মন্দিরের কাছাকাছি লাগা এই শ্মশানটা। তোমরা সব যারা যারা এসছো তারা জানো, আর যারা আসোনি তারা দেখো কীরকম জায়গা, কীরকম বাকি সব এই ভিডিওর মাঝে সব বলে দেবো। এখানকার মানুষকে সব জিজ্ঞাসা করে শোনাবো যে কীরকম কিভাবে এগুলো সব হয়েছে, কিভাবে মায়ের মন্দির এসছে। আমরা তো কিছু জানি না। এখান থেকে বাড়ি থেকে আমাদের কয়েক কিলোমিটার দূর, তাই এখানে আমরা মোটামুটি দশ বারো বছর পর এলাম, তাই অত কিছু জানি না। এখানে মায়ের শ্মশানের কাছ থেকে এখানে নদী, নদীর ঘাট, এখানে বসার জায়গা আছে, ভালো সুন্দর জায়গা। জায়গাটা মানে সব ঘেরা ঘোরা আছে, আগে বলে কিছু ফাঁকা থাকতো বলে এক ছিল না কিছু। তা দেখো এখন আমরা মন্দির যাই। মন্দির যাওয়ার আগে আমরা এখানে ভোগ কিনে নিলাম। ভোগ কিনে এই দাদাটা আমাদেরকে মন্দিরের ভিতরে প্রবেশ করালো জন্য ডাকছে, আমরা প্রবেশ করতে যাই। আমার দুটো দাদা একটা বোন গিয়ে আমরা মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরে ঢুকে আমাদের যে ফুলের মালা ছিল ঠাকুরমশাই সে ফুলের মালা তো ঠাকুরে আমাদের মায়ের করে দিল। আর পুজো করে আমরা ফাইনালি মন্দির থেকে বার হলাম পুজো সম্পন্ন করে। তাই এখানকার বাসিন্দাকে আমরা সব জিজ্ঞাসা করব কিভাবে সব হয়েছিল।
কতদিন থেকে পুজো হয়েছে এখানে?
এটা পূজা হয় তোমার সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে মন্দির তৈরি হয়েছিল। মহারাজ নন্দকুমার মন্দিরটা নিয়ে এসেছিল। এই মা ছিল মহা প্রথমে পুজো করতেন মগজরাজ জরাসিন্ধু। তখন মগজরাজ জরাসিন্ধু কী হয় যে মহারাজ নন্দকুমার আমাদের বাড়ি হলো এই পাশের গ্রাম। তো মগজরাজ জরাসিন্ধু যখন পুজো করতেন তখন ব্রিটিশ আমল ছিল। ব্রিটিশ আমল থেকে মহারাজ জরাসিন্ধু পুজো করতেন। তখন আমাদের মহারাজ নন্দকুমার তাকে স্বপ্ন দেন, এই মা যে আমি এই জায়গায় আছি, আমাকে এসে নিয়ে যা। তখন আর আমাদের পাশে মহারাজ নন্দকুমারের পাশের বাড়ি হলো ভদ্রপুর, এই পাশের গ্রাম। তো এই যে নদী দেখছেন আমাদের, এই নদীটা একটু কিন্তু এত বড় ছিল না, তখন ছোট ছিল। তো তখন তো বাস ট্রেন ঘোড়া এত ছিল না, তখন জলপথ ছিল। তখন মা কি হয়, আমাদের নদীর এখানে এসে মাকে কিন্তু জলপথে নিয়ে আসছিলেন।
মহারাজ নন্দকুমার যখন নিয়ে আসছিলেন, জলপথে নিয়ে আসছিলেন, তখন আমাদের যে এই নদীটা আছে, ওই নদীর সামনে এসে মায়ের নৌকাটা আটকে যায়। ওই যে যে বটতলায় যে নিচে ঘাড়াটা আছে, ওই ঘাড়ার মধ্যে মায়ের পদ্মাবতী আসন।
হ্যাঁ, আমরা দেখলাম ওখানে। হুম হুম
মা প্রথম ওখানে উঠে এসে বসেছিলেন। ওখান থেকে আসতে একশো আটটা বলি লেগেছিলো এখানে। আর আমাদের এই মন্দিরটা হলো অষ্টকোণা মন্দির, মানে আটটা কোণ।
হুম
আর আমার একটা কথা শোনা কথা যে এই মন্দিরটা নাকি এক রাতে তৈরি, আমি কিন্তু দেখিনি, সবাই যা বলে আমি তাই বলি।
হুম হ্যাঁ,
তো ওখান থেকে আসতেই একশো আটটা বলি লেগেছিলো, তাতে মেষ হোক, ছাগল হোক, ভেড়া হোক, যা যায় আর কি। মন্দিরের ঘটনা হলো এটা। আর এটা আমার দোকান, আমার দোকানের নাম হলো শেফালি পূজা ভাণ্ডার।
হুম।
পুজোর সামগ্রী সব পাবেন, মালা থেকে, ভোগ থেকে, শাড়ি থেকে, চুনি থেকে সবই পাবেন।
বলার জন্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার। আর আমার নাম হলো সাহেব ভট্টাচার্য।
তো বন্ধুরা, এনার কাছ থেকে তো সব শুনলে এখানকার ঘটনাগুলো কিভাবে কি সব হয়েছিল। তা ভালো, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করবে, এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওর কোন জায়গাটা বেশি ভালো লাগলো কমেন্টে জানাবে। তোমরা যদি কিছু জানো তো কমেন্টে বলবে এখানকার ব্যাপারে। যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।